আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমার কাছে একটা অটোরিকশার চার্জার এসেছে। এই চার্জারটা খুলে দেখব যে ওটার কী সমস্যা, ওটা দিয়ে চার্জ হয় না। আমরা চার্জারটা খুলে নিয়েছি, এখন দেখব ওটার মধ্যে কি হয়েছে। আগে উপর দিয়ে দেখব কোনো কিছু পড়ে গেছে কিনা। না, সব কিছু ঠিক আছে। এখন উল্টিয়ে এখন লাইন দিয়ে আমরা দেখব যে ওটা কি সমস্যা, কেন ভোল্টেজ ছাড়ছে না। আমরা মিটার দিয়ে মেপে নেব এবং মিটারের পঞ্চাশ ভোল্ট এই জায়গায় থেকে ভোল্টেজ মেপে দেখব। দেখেন আমি কি করে চার্জার চেক করতেছি। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভোল্টেজ উঠছে না। এখানে দেখা যায় সোল্ডিং উঠে গেছে, এই সোল্ডিংয়ের জন্যে ভোল্টেজ আসছে না। দেখেন ভিউয়ার্স, এই সোল্ডিংয়ের ওপর পৃষ্ঠায় যদি ধরি তাহলে চার্জারের ভোল্ট ঠিক দেখাচ্ছে। আমরা এখন এখান দিয়ে এখান থেকে একটু সোল্ডারিং করে নেব। ফ্যানটা বন্ধ করে দিলাম, নয়তো জ্বালা দেওয়ার জন্য ডিস্টার্ব হবে। এখন আমরা একটা চিকন তার নিয়ে ওই তারটাকে ছিলে সোল্ডারিং করে নেব।
আমার রজনের বাটিটা খুঁজে পাচ্ছি না, তাই টেবিলে একটু ছিল, ওটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি আর কি। আপনারা সবসময় রজন এবং রাং দিয়ে তারটাকে সোল্ডারিং করে নেবেন, যেন এটা শক্তপোক্ত হয়। আমি এখন তারের মাথাটা কেটে ফেলে দিলাম, এখন সোল্ডারিং করে নেব। দেখেন রেস্টেনের মাথা থেকে অপর রেস্টেনের ঠেঙে ঝেলে এখন যে আউটপুটটা যেখান দিয়ে বের হয়েছে এখানে সোল্ডারিং করে দেব। আমাদের সোল্ডারিং হয়ে গেছে। এখন আমরা ভোল্টেজ মেপে দেখব যে আগের জায়গায় ভোল্টেজ আসছে কিনা। দেখেন এই যে আটচল্লিশ ভোল্ট আমাদের এখানে ওকে আছে। আমরা সকেটের মধ্যেও দেখে নেব যে আউটপুট ঠিক আছে কিনা। হ্যাঁ, এখন আউটপুট ঠিক আছে, মানে এই চার্জার এখন গাড়িতে লাগালে চার্জ হবে। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, আমি সর্বপ্রথম ইউটিউবে ভিডিও ছাড়লাম, আমি আর কখনো ভিডিও করিনি। এক ভাইয়ের অনুরোধে আমি এই ভিডিওটা করেছি। যদি আপনাদের কারো কোনো কাজ শেখার প্রয়োজন পড়ে, মোটর এবং চার্জার, কন্ট্রোলার, টিভি যাবতীয় যে কোনো ইলেকট্রিকের কাজ যদি আপনারা শিখতে চান এবং কোনো কাজের ভিডিও যদি আপনারা দেখতে চান, তাহলে আপনারা এই ভিডিওর কমেন্টে বলে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যা সলভ করে দেওয়ার জন্যে। এবং আমার এখানে অরিজিনাল ভিডিও পাবেন। আপনাদের যেটা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্যে।
এখন আমাদের চার্জারটা কমপ্লিট হয়ে গেছে, আমরা নাটগুলো লাগিয়ে নেব। এখন এটা গাড়িতে লাগানোর জন্য প্রস্তুত। ভিউয়ার্স, আমি সর্বপ্রথম ভিডিও করেছি, তাই মনে করেন যে কথাগুলো পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে পারছি না। তারপরও আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেব। আপনারা যে কোনো কাজের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে আমাদের আটচল্লিশ ভোল্ট ঠিক আছে। আজ এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।